বিসিবির নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিচ্ছেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। সদ্য সাবেক সভাপতি নাজমুল হাসান papon বিসিবির সভাপতির দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন। নতুন সভাপতি করা হয়েছে ফারুককে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশের বিভিন্ন জায়গায় লেগেছে পরিবর্তনের সুর। সেই পরিবর্তনের হাওয়া বিসিবিতেও লেগেছে। নাজমুল হাসান পাপনের পদত্যাগের দাবিতে বিসিবিতে মিছিল, বিক্ষোভ সবকিছু হয়েছে। সরকার পতনের পর থেকে দেশের বাইরে ছিলেন papon. পদত্যাগ করতেও রাজি ছিলেন। papon ছাড়াও BCB থেকে পদত্যাগ করেছেন cricket অপারেশনসের সাবেক চেয়ারম্যান জালাল ইউনুস। এছাড়াও সাবেক পরিচালক সাজ্জাদুল আলম ববিও পদ ছেড়েছেন। 2012 সাল থেকে BCB সভাপতির দায়িত্বে ছিলেন নাজমুল হাসান papon. দীর্ঘ প্রায় এক যুগে cricket এর অভিভাবক হয়ে উঠেছিলেন তিনি। সর্বশেষ সরকারের মেয়াদে হয়েছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রীও। তবে সরকার পতনের ফলে মন্ত্রীর পদের পাশাপাশি সংসদ সদস্যের পদও হারিয়েছেন papon. আজ 21 আগস্ট বিসিবির সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে নিজের পদত্যাগপত্র জমা দেন papon.